আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের যাদের বাসাবাড়ির বিদ্যুৎ বিলের ডেট শেষ হয়ে গেছে তারা কিন্তু চাইলে আপনি আপনার বাসাবাড়ির বিদ্যুৎ বিলটার ডেট শেষ হওয়ার পরেও কিন্তু বিলটা পরিশোধ করতে পারবেন। কীভাবে করতে পারবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সো বিল পরিশোধ করার জন্য অবশ্যই আপনাদের বিকাশ অ্যাপসে আসতে হবে। এরপর আসার পর এখানে পে বিল নামে অপশন পাবেন, এটার উপরে ক্লিক করতে হবে। সো পে বিল অপশনটির উপরে আসার পর এখান থেকে দেখতে পাবেন বিদ্যুৎ নামে একটি অপশন আছে, এটার উপরে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার যে পল্লী বিদ্যুতের মূলত কোম্পানি বা সমিতি আছে সেটা সিলেক্ট করবেন। সো এখান থেকে আমি পোস্ট পেইড যে অপশনটা আছে পল্লী বিদ্যুতের সেটাকে সিলেক্ট করতেছি। সো এরপর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনার বিদ্যুৎ বিলের যে নাম্বারটা আছে সেটা দিতে হবে। সো কোন নাম্বারটা দিবেন সেটা আপনাদেরকে স্ক্রিনে আমি দেখিয়ে দিব, সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। সো সে আমি এখানে আমার যে বিদ্যুৎ বিলের নাম্বারটা আছে সেটা দিয়ে দিচ্ছি। এখানে গ্রাহক হিসাব নং নামে যে নম্বরটা আছে এটা মূলত দিতে হবে। সো এখানে সঠিক নাম্বারটা দেওয়ার পরে এখান থেকে পে বিল করতে এগিয়ে যান নামে যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করতে হবে। এরপর আপনাদের যে বিলের কপিটা আছে সেখানে আপনাদের যে পরিমাণ বিল আছে সেটা আপনি এখানে দেখতে পাবেন। সো এখানে আপনাদের অবশ্যই নাম্বারটা ভালোভাবে এখানে চেক করে নেবেন। এরপর আপনার বিলের ডেটটাও কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন। পরিশোধের শেষ তারিখ বা সময় এখানে চার মে দুই হাজার পঁচিশ, আজকে হচ্ছে মূলত বারো তারিখ, তার মানে আমাদের ডেটটা কিন্তু ওভার হয়ে গেছে। তো আমাদের আগে বিলটা ছিল মূলত ডেটের আগে, অর্থাৎ চার মে পঁচিশে যদি আমরা বিলটা পে করতাম তাহলে তিনশো পঁচাশি টাকা দিলে হয়ে যেত। কিন্তু এখন আমরা যেহেতু তারিখের পরে পে করতেছি, এখন আমাদেরকে জরিমানা সহকারে মূলত বিলটাকে পে করতে হবে। সো এখানে আমাদের টোটাল বিলটা হচ্ছে তিনশো চুরানব্বই টাকা জরিমানা সহকারে। আচ্ছা, সো বিলটা পুরোটা আমি পে করবো এখন, সেজন্য এখান থেকে পরের ধাপে যেতে ট্যাপ করে ধরে রাখুন, এটার উপরে ক্লিক করবেন। অলরাইট, সো এরপর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস দেখাবে। দেন এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বার আছে সেটা আপনাদেরকে এখানে দিতে হবে। এরপর এখান থেকে পিন কনফার্ম করুন এই অপশনটির উপরে ক্লিক করব। এরপর এখান থেকে যে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, নিচে বিকাশের আইকনটিতে চাপ দিয়ে ধরে রাখবো। সো এভাবে ধরে রাখলেই কিন্তু কিছুক্ষণের ভিতরে আমাদের বিলটা পেমেন্ট হয়ে যাবে। অবশ্যই এখানে আপনাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে, আমার নেট স্পিডের সমস্যা সেজন্য একটু সময় নিতেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের বিলটা কিন্তু ফাইনালি পরিশোধ করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা পরবর্তী অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে চাইলে আমরা রিসিট ডাউনলোড করুন অপশনে ক্লিক করে এই বিলের যে রিসিট আছে সেটাকে ডাউনলোড করে রাখতে পারবো। পরবর্তীতে আমরা এই রিসিটটিকে ব্যবহার করতে পারবো প্রয়োজন হলে। সেভাবে কিন্তু সহজে আপনি আপনার বাসাবাড়ির বিদ্যুৎ বিলটাকে জরিমানা সহকারে পে করতে পারবেন। আশা করছি খুব সহজে আজকের এই ভিডিওটা দেখে আপনারা আপনাদের বাসাবাড়ির বিদ্যুৎ বিল সহজে পেমেন্ট করতে পারবেন।